হ্যালো গাইস, সবার প্রথমে সকলকে জানাই অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব ফ্যামিলি প্রায় পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবারের সদস্যে পূর্ণ হয়েছে। সবাই এভাবে সাপোর্ট ও ভালোবাসা দিতে থাকুন, শীঘ্রই আমরা হান্ড্রেড কে ফ্যামিলি মেম্বারে পূর্ণ হব। সো উইন্টার হলো বেস্ট একটি সিজন ফ্যাশন ও স্টাইলিংয়ের জন্য, কারণ এই সিজনে আমরা বিভিন্ন ধরনের ClOTHING ITEM পরতে পারি কমফোর্টেবলের সাথে। সেই জন্য আজকের এই ভিডিওতে বলবো আটটি উইন্টার ClOTHING ITEM সম্পর্কে, যেগুলি আপনি এই উইন্টারে পরতে পারবেন এবং স্টাইলিং করতে পারবেন। এবং আমাদের বাজেটের দিকে লক্ষ্য রেখে এই প্রত্যেকটি ক্লথের পারচেজিং লিঙ্ক নিচে ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, এগুলি আপনি আপনার বাজেটের মধ্যেই কিনতে পারবেন। এবং ভিডিওটি শেষে বোনাস পয়েন্টে বলবো একটি স্টাইলিশ আউটফিট সম্পর্কে, যেটা আপনি কলেজ, ইউনিভার্সিটি, ডেটিং কোথাও ঘুরতে গেলে আপনি পরে যেতে পারবেন। সো বোনাস পয়েন্টটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখুন। আমাদের ফেসবুক পেজে one K plus family members আছে, আপনি অবশ্যই সাপোর্ট করুন five K family members complete করতে। সো এক নম্বর উইন্টার ClOTHING ITEM হলো bomber jacket. এই bomber jacket বিগত কয়েক বছর ধরে ট্রেন্ডিংয়ে আছে। I think এটি কখনো আউট অফ ফ্যাশন হবে না, কারণ এই জ্যাকেট খুবই ভার্সাটাইল হয়। এটি দেখতে অনেক স্টাইলিশ এবং এর পাশাপাশি অনেক কমফোর্টেবল হয়। এটি আপনি জিন্স, চিনো, জগার, কার্গো প্যান্টের সাথে আপনি পরতে পারেন এবং শার্ট অথবা টি শার্টের সাথে লেয়ারিং করেও পরতে পারেন। আপনি বম্বার জ্যাকেটের মধ্যে আপনি ব্ল্যাক অথবা অলিভ গ্রিন কালারের bomber jacket নেবেন, কারণ এর সাথে আপনি অনেকগুলি আউটফিট করতে পারবেন। তো আপনার কাছে যদি এই bomber jacket না থাকে তাহলে অবশ্যই আপনি bomber jacket নিতে পারেন। নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্ক থেকেও বাই করতে পারেন। সো দু নম্বর উইন্টার ClOTHING ITEM হলো denim jacket. আপনি যদি এই উইন্টারে সবার থেকে বেশি স্টাইলিশ দেখতে চান তাহলে অবশ্যই আপনার কাছে একটি denim jacket থাকতেই হবে। এই denim jacket অনেক ভার্সাটাইল হয় এবং এটি সবার উপরে স্যুট করে। এই denim jacket আপনি স্ট্রিট ওয়্যার হিসেবেও পরতে পারেন অথবা ফর্মাল ওয়্যার হিসেবেও পরতে পারেন। তবে denim jacket নেওয়ার আগে একটি জিনিস খেয়াল রাখবেন, স্টিকারওয়ালা denim jacket, distress denim jacket এবং ওভারসাইজ ডেনিম জ্যাকেটগুলি আপনি অ্যাভয়েড করবেন। আপনি এমন denim jacket নেবেন যেটি আপনার বডিতে পারফেক্টলি ফিট হয় এবং এতে কোনো লোগো, প্রিন্ট অথবা ডিজাইন না থাকে। আপনি সলিড প্লেন কালারের denim jacket নেবেন অথবা হালকা ডিস্ট্রেস denim jacket নিতে পারেন, কারণ এই প্লেন এক কালারের denim jacket আমাদের ওপরে বেশি ক্লাসি এবং প্রিমিয়াম লুক দেয়। এই ডেনিম জ্যাকেটের মধ্যে আপনি ব্ল্যাক, নেভি ব্লু এবং লাইট ব্লু এই তিনটি কালারের denim jacket আপনি নিতে পারেন। এর সাথে আপনি অনেকগুলি আউটফিট করতে পারবেন। তো এর লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে। সো তিন নম্বর উইন্টার ClOTHING ITEM হলো ওভার শার্ট। এই বছরের সবথেকে ট্রেন্ডিং শার্ট হলো ওভার শার্ট। এই ওভার শার্ট আমাদের ওপরে একটি ইউনিক লুক দেয়। আপনার কাছে যদি ওভার শার্ট না থাকে তাহলে অবশ্যই আপনি ওভার শার্ট নিতে পারেন।
তো এই overshirts বিভিন্ন টাইপের হয়ে থাকে, বাট এর মধ্যে আপনি সফট কটন উল ম্যাটেরিয়ালের ওভারশার্ট আপনি নেবেন। এটি আমাদের ওপরে অনেক প্রিমিয়াম লুক দেয় এবং এটি লাইট ওয়েটেড এবং কমফোর্টেবল হয়। এই overshirts এখনও প্রপারলি অফলাইন স্টোরে অ্যাভেলেবেল হয়নি, এটি অনলাইনেই বেশি পাওয়া যায়। আমি ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করে বাই করতে পারেন। তো এর কালারের কথা বলে আপনি navy blue, olive green, beige colour, brown colour এবং খাকি কালারের আপনি নিতে পারেন। সো চার নম্বর উইন্টার ClOTHING ITEMS হলো হুডি। এই হুডি হলো উইন্টার এভারগ্রিন একটি আউটফিট, এটি কখনোই আউট অফ ফ্যাশন হবে না। এই জন্য এই উইন্টারে অবশ্যই আপনার কাছে একটি হুডি থাকতেই হবে, কারণ এই হুডি আমরা ইজিলি স্টাইল করে যে কোনো জায়গায় পরে যেতে পারি। তবে হুডি নেওয়ার আগে একটি জিনিস ফলো করবেন, আপনি কখনোই লোগো প্রিন্ট এবং বেশি হাইলাইটেড কালারের হুডি কখনোই নেবেন না। আপনি সবসময় প্লেন এবং সলিড কালারের হুডিগুলি নেবেন, যেমন black, olive green, navy blue, mustard, grey, এগুলি আপনি নিতে পারেন। এগুলি কালো, শ্যামলা, ফর্সার সব ধরনের স্কিন টোনের ওপরে স্যুট করবে। এটি যেহেতু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, সেই জন্য অবশ্যই আপনার কাছে একটি হুডি রাখবেন। সো পাঁচ নম্বর উইন্টার ClOTHING ITEMS হলো ভার্সিটি জ্যাকেট। এই ভার্সিটি জ্যাকেট সম্পর্কে আপনাদের আলাদা করে কি আর বলবো, এই ভার্সিটি জ্যাকেট কতটা স্টাইলিশ এবং ট্রেন্ডি আপনারা সকলেই জানেন। এই ভার্সিটি জ্যাকেট আপনি হালকা শীতের সময় আপনি পরতে পারেন, এটি লেয়ারিং করে পরতে পারেন অথবা আপনি এমনিও পরতে পারেন। এই ভার্সিটি জ্যাকেট একটু কস্টলি হয়ে থাকে, বাট রাইট now বিভিন্ন ভার্সিটি জ্যাকেট লো বাজেটের মধ্যেই পাওয়া যায়, তাই আপনার বাজেট কম হলে আপনি সেগুলি নিতে পারেন। তো এই ভার্সিটি জ্যাকেট বিভিন্ন কালারের পাওয়া যায়। নিচে ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলে বেস্ট কিছু ভার্সিটি জ্যাকেটের লিঙ্ক দিয়ে রেখেছি, তো অবশ্যই আপনি চেক আউট করে নেবেন। সো ছয় নম্বর উইন্টার ClOTHING ITEMS হলো turtleneck সোয়েটার। এই turtleneck stylish winter clothing item. এই turtleneck খুবই ভার্সেটাইল হয়, কারণ এটি আপনি স্ট্রিট ওয়্যারের পাশাপাশি আপনি বিয়েতে, ফাংশানে, পার্টিতে আপনি পরে যেতে পারেন। আপনি যদি এটি স্ট্রিট ওয়্যার হিসেবে পরেন তাহলে এটি আপনি শুধু পরতে পারেন, অথবা এর উপরে আপনি denim jacket অথবা bomber jacket লেয়ারিং করেও পরতে পারেন। এছাড়াও এটি যদি আপনি পার্টি, ফাংশান, বিয়েতে এবং ফর্মাল কোনো ওকেশনে আপনি পরে যেতে চান তাহলে আপনি এর উপরে ব্লেজার, স্যুট এবং leather jacket পরতে পারেন। তো এর কালারের কথা বললে আপনি black, navy blue, maroon, white colour এই কটি কালারের মধ্যে আপনি নেবেন। এগুলি আপনি যে কোনো আউটফিটের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে আপনি পরতে পারবেন। সো সাত নম্বর উইন্টার ClOTHING ITEMS হলো leather jacket. এই leather jacket উইন্টারে আমাদের ওপরে মাচোম্যান, স্ট্রং এবং স্টার্ট একটি লুক দেয়। এই জন্য এই উইন্টারে অবশ্যই আপনার কাছে একটি leather jacket থাকা উচিত। তো এই leather jacket বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের পাওয়া যায়, বাট এর মধ্যে আপনি ব্ল্যাক বাইকার leather jacket আপনি নেবেন। তো এই leather jacket মার্কেটে বর্তমানে তিন ধরনের পাওয়া যায়: চিপ কোয়ালিটির leather jacket এবং সিনথেটিক leather jacket এবং অরিজিনাল leather jacket. চিপ কোয়ালিটির leather jacket পাঁচ ছশো টাকার মধ্যে পাওয়া যায় এবং সিনথেটিক leather jacket পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যেই পাওয়া যায় এবং অরিজিনাল leather jacket ছ থেকে সাত হাজার টাকা থেকে শুরু হয়। আপনি চিপ কোয়ালিটির লেদার জ্যাকেটের পরিবর্তে আপনি সিনথেটিক লেদার জ্যাকেটগুলি আপনি নিতে পারেন, কারণ এই চিপ কোয়ালিটির leather jacket বেশি দিন লং লাস্টিং করে না এবং সিনথেটিক leather jacket দু থেকে তিন বছর লং লাস্টিং করে।
এবং আপনার বাজেট যদি বেশি হয় তাহলে আপনি অরিজিনাল leather jacket নিতে পারেন। তো এর লিঙ্ক নিচে ডেসক্রিপশানে টেলিগ্রামে আপনি পেয়ে যাবেন। সো আট নম্বর উইন্টার ClOTHING ITEM হলো flannel. এই flannel শার্ট বিগত কয়েক বছর ধরে ট্রেন্ডিংয়ে রয়েছে এবং আগামী দিনেও থাকবে। এই flannel শার্ট স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্ট। এই শার্টের ফ্যাব্রিক যেহেতু ঠিক হয়ে থাকে সেজন্য আপনি উইন্টারে লেয়ারিং করে আপনি জ্যাকেট হিসেবে আপনি পরতে পারেন। এছাড়াও এটি আপনি যে কোনো জায়গায় ক্যাজুয়ালি পরে যেতে পারেন, এতে আপনাকে অনেক অ্যাট্রাকটিভ দেখাবে। তো এর কালারের কথা বললে আপনি বিভিন্ন কালার অপশানের পেয়ে যাবেন, বাট এর মধ্যে black and white colour and red and black কালারের flannel শার্ট বেশি ভালো লাগে according to me. So link in the description below. তো এবার বোনাস পয়েন্টের কথা বললে স্টাইলিশ আউটফিটটি হলো, সবার প্রথমে আপনি একটি হোয়াইট কালারের টি শার্ট নেবেন এবং এর উপরে বেজ কালারের একটি ওভারশার্ট পরবেন এবং জিন্স হিসেবে আপনি এর সাথে ব্লু ডেনিম জিন্স পরবেন এবং শুজ হিসেবে আপনি এর সাথে হোয়াইট স্নিকার্স পরবেন। এখানে আপনি ব্লু জিন্সের পরিবর্তে আপনি ব্ল্যাক জিন্স পরতে পারেন এবং অবশ্যই আপনি এর সাথে পেন্ডেন্ট নেকলেস অ্যাড করবেন, এতে আপনাকে অনেক অ্যাট্রাকটিভ দেখাবে। এটি আপনি কলেজ, ইউনিভার্সিটি, ডেটিং, পার্টিতে এবং কোথাও ঘুরতে গেলে আপনি পরে যেতে পারেন। সো আগের ভিডিও লাইক এমটি কমপ্লিট করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এবং এই ভিডিও লাইক এম রাখছি অনলি ফাইভ কে, তো অবশ্যই তোমরা এই লাইক এমটি কমপ্লিট করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ফ্যাশন রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।